কাজ করার আগে রং যে গুলিয়ে নেওয়ার একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি পেইন্টিং করব সেটি মাথায় রেখে রং গুলাতে হয়। আগে আমি সব রং একসাথে গুলিয়ে রেখে দিতাম, তারপর যখন যেটি প্রয়োজন হতো তখন সেটি ইউজ করতাম, কিন্তু এখন আর তা করি না। এখন যখন যেই রংটি প্রয়োজন হয় তখন সেই রংটি গুলিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। পেন্টিংটিতে আমি একটি ফিমেল ফিগারের কাজ করছি। এখানে শুরুতেই আমি মুখ এবং গলার কাজ আগে করে নিচ্ছি। স্কিন কালার ব্যবহার করে কাজটি করে নিয়েছি। এখানে গলার সাথে পিঠের অল্প একটু অংশ দেখা যাচ্ছে, সেটুকু আমি একইভাবে করে নিচ্ছি। আমি পছন্দ করি লাইট কালার থেকে ডার্ক কালারের দিকে যেতে। সবসময় তা হয়ে ওঠে না, কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে লাইট কালার থেকে ডার্ক কালারের দিকে যাওয়ার চেষ্টা করি। এখন চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ডের দিকে। ব্যাকগ্রাউন্ডে আমি নীলের তিনটি শেড ব্যবহার করব, ডার্ক নীল, লাইট নীল আর একেবারে হালকা নীল কালার। আমি সবার উপরে রেখেছি ডার্ক নীল রং, তারপর মিডিয়াম নীল রংটি ব্যবহার করেছি, তারপর সবার শেষে হালকা নীল রংটি ব্যবহার করেছি। পেন্টিং করার ক্ষেত্রে আমার যদি মনে হয় ব্যাকগ্রাউন্ডের কাজ আগে করে নেওয়া ভালো হবে, সেক্ষেত্রে আমি ব্যাকগ্রাউন্ডের কাজ আগে করে নিই, সেক্ষেত্রে ডার্ক কালার হোক বা লাইট কালার হোক। আমার কাছে মনে হয় পেন্টিংটির ব্যাকগ্রাউন্ডটি হয়ে গেলে অর্ধেকেরও বেশি কাজ হয়ে গেছে। এখানে নিচের অংশটুকুতে কিছু ঘাস থাকবে দেখে আমি উপরের যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু আমি আকাশি করছি, অর্থাৎ আমি এখানে আকাশ বোঝানোর চেষ্টা করছি। মোটামুটিভাবে আমার কাজ শেষ হয়ে এসেছে। ওইখানে যে ঘাসের অংশগুলো রয়েছে সেই অংশটুকু বাদ দিয়ে আমি বাদবাকি অংশটুকু আকাশি কালার করে নিচ্ছি। সবুজ রঙের সাহায্যে পিছনে থাকা কাজগুলো আমি করে ফেললাম। যদিও প্রত্যেকটি কাজে আমার ডিটেলিং এখনও বাকি আছে, জাস্ট আমি কালার বসাচ্ছি। পিছনে থাকা যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো আমি শুধু এক সাইডেই করতে চেয়েছিলাম, কিন্তু আমার কাছে খুব খালি খালি লাগছিল, তাই নিচে আমি একটু কাজ করে নিলাম। পিছনে থাকা ঘাসগুলো উপরের অংশগুলোতে আমি হলুদ রং ব্যবহার করে একটু ডিজাইনের মতন করে নিয়েছি। যদিও খুব একটা বোঝা যাচ্ছে না, আমি সে কাজটি আরেকবার করব। এখন চলে যাচ্ছি মেয়েটির ড্রেসটির দিকে। মেয়েটির ড্রেসটিতে আমি ম্যাজেন্টা কালার ব্যবহার করে করে নিয়েছি। তারপর সেই ম্যাজেন্টা কালার সাথে একটু সাদা রং ব্যবহার করে আমি একটি গোলাপি কালার তৈরি করে নিয়েছি। সেই গোলাপি কালার ব্যবহার করে মেয়েটির হাতে থাকা একটু ডিজাইন করে নিব এবং গলায় থাকা একটু ডিজাইন রয়েছে সেই ডিজাইনে ব্যবহার করব। এবং পুরো ড্রেসটিতে গোলাপি রঙের একটু ফুল রয়েছে, সেই ফুলগুলো আমি এই রং ব্যবহার করেই করে নিচ্ছি। এবং মেয়েটি একটি বড় কানের দুল পরেছে, সেটি আমি এই রঙগুলো ব্যবহার করেই করে ফেলবো, কারণ মেয়েটি ম্যাচিং কানের দুল পরেছে। কানের দুলের ভেতর সাইড দিয়ে আকাশের অংশটুকু দেখা যাচ্ছে, তাই সেখানে আমি নীল রং ব্যবহার করে নিয়েছি। মেয়েটি মাথায় একটি স্কার্ফ পরে, সেই স্কার্ফটি আমি হলুদ রং ব্যবহার করে করে নিচ্ছি এবং স্কার্ফে থাকা কিছু ডিজাইন রয়েছে সেই ডিজাইনটি আমি লাল রং ব্যবহার করে করে নিচ্ছি। স্কার্ফের লাল অংশে একটু ডিজাইন রয়েছে, কিছুটা বলা যেতে পারে নেট টাইপের, সেটুকু কপালের মধ্যে পড়েছে, সেই অংশটুকু আমি করে ফেললাম। এখন আমি চলে যাচ্ছি জেল পেনের দিকে। জেল পেন ব্যবহার করে মেয়েটির চুলের কাজগুলো আমি করে ফেলবো।
আমি ইদানিং কিছু কাজ করছি যে কাজগুলোতে চুলের অংশটুকুতে আমি কালো রং ব্যবহার করছি না, এখানে জেল পেনের সাহায্যে আমি কাজটি ডিটেলিং ফুটে তোলার চেষ্টা করছি। বলা যেতে পারে এটি একটি মানে কালো রং দিয়ে চুল না করে আমি জেল পেনের সাহায্যে একটু সাদা কালো ব্যবহার করে চুলের যে সৌন্দর্যটা রয়েছে সেটা ফুটিয়ে তুলছি। এরপর চলে যাচ্ছি, মেয়েটি বেনি করে রয়েছে এমনভাবে চুলটি আমি করে ফেললাম। তারপর মেয়েটি চুলের মধ্যে একটি ফিতা বেঁধে রয়েছে, সেই ফিতার অংশটুকু আমি করে ফেললাম। এখন চলে যাচ্ছি পিছনে থাকা ব্যাকগ্রাউন্ডের দিকে। আমার তো আমি বলেই রেখেছিলাম যে আমি তিনটি ব্যাকগ্রাউন্ড করেছি, কিন্তু তিনটি ব্যাকগ্রাউন্ড করে রাখলে তো শুধু হবে না, সেখানে কিছু ডিজাইনের মতন করে করতে হবে। সেই ডিজাইনের অংশগুলোর কাজ আমি এখন করব। আর এই যে মেয়েটি দেখছেন, এই মেয়েটি দাঁড়িয়ে রয়েছে, পিছন সাইডটা একেবারেই ফাঁকা লাগছে। ফাঁকা লাগছে কিনা বলেন তো? এই কারণে এই ফাঁকা অংশটুকুতে আমি একটু ডিজাইনের মতন করে করে নিচ্ছি। উপরের অংশটুকুতে আমি প্রথমে আকাশের মতন করে করে নিচ্ছিলাম, বলা যেতে পারে আমার যে সিগনেচার ডিজাইনটুকু রয়েছে সেই ডিজাইন অনুযায়ী করছি। এখানে আমি আর অন্য কোনো কালার ব্যবহার করছি না, এই নীলেরই তিনটি শেড ব্যবহার করে আমি এখানে কাজ করছি। এখানে উপরে যে ডার্ক নীল অংশটুকু রয়েছে সেখানে আমি লাইট যে কালারটুকু রয়েছে সেই কালারের সাহায্যে আমি ডিজাইনটুকু বের করে আনছি। মোটামুটিভাবে বলা যেতে পারে আমার নীলের অংশের যেটুকু ব্যাকগ্রাউন্ডের কাজ রয়েছে সেটা আমি সবচেয়ে লাইট যে কালারটুকু রয়েছে নীলে সেই কালারটুকু ব্যবহার করে করে নিচ্ছি। তারপর চলে যাচ্ছি মিডিয়াম যেই নীলের অংশটুকু অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই অংশটুকুতে। এখানে আমি ডার্ক নীল রং ব্যবহার করেছি। ডার্ক নীল রং ব্যবহার করে কিছুটা ঢেউ ঢেউ টাইপের ডিজাইনের মতন করে করে নিচ্ছি। তারপর চলে যাব সবচাইতে লাইট যেই আকাশি রংটি রয়েছে সেখানে সেখানে আমি লম্বা লম্বাভাবে আর কিছু বলের মতন করে ডিজাইন করে আমি পুরো ব্যাকগ্রাউন্ডটি ডিজাইন করে নেব। এখানে আমি ব্যবহার করেছি আমার মিডিয়াম যেই নীল রংটি রয়েছে সেই নীল রংটি। আমি যখন এই গাছের কাজ করি তখন আমি আপনাদের বলেছিলাম যে আমি যে হলুদ অংশটুকু কাজ করছি সেই অংশটুকুর কাজ আমি পরে আরেকবার করব, কারণ তখন সবুজ রং ব্যবহার কারণে মানে আমি যে হলুদ রংটি ব্যবহার করেছিলাম সেটি দেখাচ্ছে অলিভ কালার, এই কারণে সেই সময় আর করি নাই, সেই কারণে আমি সে কাজটি এখন করলাম। হলুদ রং ব্যবহার করে উপরে একটু বড় লাইনের মতন করে নিলাম আর নিচে অংশটুকু একটু ডিজাইনের মতন করে নিলাম। আবার চলে যাচ্ছি জেল পেনের দিকে। জেল পেন ব্যবহার করে মেয়েটির চোখ, নাক, মুখ এবং গলা, পিঠ এবং ড্রেসের একটু ডিজাইন বের করে আনার চেষ্টা করছি এবং সেই সাথে পিছনে থাকা যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর ডিটেলিংও আমি বের করে আনছি এবং পিছনে থাকা যে আমার ব্যাকগ্রাউন্ডটি রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটিতে আমি একটু ডিজাইনের মতন করে করে নিলাম। এই তো কাজ কিন্তু আমার শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।